আমি সবসময় চেষ্টা করি খুব সহজভাবে কীভাবে রান্না করা যায়। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি শিউলি, Shule Kitchen-এ যা কিছু রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো এখান দিয়ে হচ্ছে রসমালাই খাবো। রসমালাই নিয়ে আসছে। একটা সময় ছিল মানে মিষ্টি জাতীয় জিনিস একদম খেতে পছন্দ করতাম না, আর এখন একদম পছন্দ হয়ে দাঁড়িয়েছে। অনেক ভালো লাগে যে কোনো মিষ্টি খেতে। জানি না এরকম কেন হয়, বয়সের সাথে সাথে মানুষের অনেক পরিবর্তন হয়ে যায়, সেই সাথে আমারও হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগলো মিষ্টিটা খেয়ে। তো আমি সবসময় চেষ্টা করি সহজভাবে রান্নাগুলো করার। আমার ভিডিওগুলো যারা দেখেন যদি ভালো লেগে থাকে তাহলে সবসময় চেষ্টা করবেন আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর হচ্ছে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখান দিয়ে হচ্ছে আমি চাইল ডাইল সব কিছু নিয়ে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি সবজিটা বসাই দিব, সবজি না খিচুড়ি। তো খিচুড়ির মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আপনার যত কিছু লাগে আর কি হালকা পাতলা আপনার পেঁয়াজ দিলাম, তারপর হচ্ছে রসুন দিলাম, আর কোনো মশলা দিব না এখন। দিয়ে ভালো করে হচ্ছে একটু হালকা ভাজা ভাজা করে হচ্ছে আপনার হলুদ মরিচ দিয়ে দিব। হলুদ মরিচটা আজকে বেশি পড়ে গেল, তার সাথে দিয়েছি একটু গরুর মাংসের মশলা, আর দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। আমার কাছে খিচুড়ির মধ্যে ধনিয়া গুঁড়াটা না দিলে ভালোই লাগে না, আমার মনে হয় ধনিয়া গুঁড়া হচ্ছে খিচুড়ির আসল স্বাদ। তো আমি একটু নাড়াচাড়া করে হচ্ছে এখন হলুদ মরিচটা দিয়ে দিব। হলুদ মরিচটা দেওয়ার পর হচ্ছে একটু পানিও দিব সাথে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে লবণ দিতে ভুলে গেছিলাম, লবণটা দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে হচ্ছে আমি এখানে হালকা করে একটু মুরগির মাংস দিব। মুরগির মাংসটা হচ্ছে একদমই অল্প অল্পই ছিল ঘরে, বেশি ছিল না। তো সাথে হচ্ছে টমেটো দিয়েছি, দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে আপনার হচ্ছে পানি দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। আসলে এভাবে কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে খেতে। যেহেতু হলুদ একটু বেশি পড়ে গেছে, আপনার হচ্ছে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে হলুদের কারণে, কিন্তু খেতে খারাপ হয় নাই, অনেক অনেক ভালো লাগলো। আর আমি সবসময় চেষ্টা করি রান্নাটাকে একটু যত্ন সহকারে করার। যে কোনো রান্নাই করি একটু মন দিয়ে করি, তাহলে কিন্তু আপনার দেখতে সুন্দর হয়, যেটা খেতেও ভালো লাগে। তো এখান দিয়ে হচ্ছে আমি মাংসটা কষানোর পর হচ্ছে সবজিটা দিয়ে দিব। সবজিটা দিয়ে হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার হচ্ছে পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চাল না, এটা হচ্ছে খুদের চাউল আর কি, খুদ আর হচ্ছে আপনার মসুরির ডাল দিয়েছিলাম। তো আমি এখানে হচ্ছে দুই পট চাউল আর হচ্ছে এক পট মসুরির ডাল দিয়ে তিন পট হচ্ছে একসাথে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আপনার ভালো করে মাংসের সাথে একটু ভাজা ভাজা করবো আর কি, যেটুকু পারছি করছি। করার পরে হচ্ছে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দেওয়ার পরে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হবে আর কি। আসলে যে কোনো সময় হচ্ছে আপনি যে কোনো রান্না করেন একটু মন দিয়ে করলে অনেক ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা এখন হচ্ছে শেষের দিকে। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন আমি তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে আমার রান্নার ফাইনাল লুক, আসলে খেতে বেশি বেশি ভালো লাগলো, অনেক অনেক মজা হয়েছে খিচুড়িটা। আর এটার সাথে হচ্ছে একটু আচার দিয়ে খেলে আরও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।